আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি হযরত বদর শাহ কাশ্মীরি বাৎসরিক ওরস মোবারকে 2026। আমার সাথে এসেছেন আমাদের মাহবুব ভাই, সাথে আজকে এসেছি দেখার জন্য। আমিও মানে কি ঘুরে ঘুরে দেখেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। হযরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহি 1400 শতকের একজন সুফি সাধক ছিলেন। তিনি ঘোড়ায় চড়ে ইসলাম ধর্ম প্রচার করতেন বিধায় তাকে অনেকে ঘোড়াপীর হিসাবে জানেন। হযরত বদর শাহ কাশ্মীরি রহমতুল্লাহ ভারতে কাশ্মীর অঞ্চলে একজন ধার্মিক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি ইলমে দিন, কোরআন, হাদিস এবং তাসাউফের প্রতি গভীর আগ্রহী ছিলেন। প্রখ্যাত এই সুফি সাধক বদর শাহ কাশ্মীরের জন্মগ্রহণ করার কারণেই তিনি কাশ্মীর নামে পরিচিত। তিনি তৎকালীন প্রখ্যাত সুফি দরবেশের সান্নিধ্যে থেকে আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিক শিক্ষা লাভ করেন। ইসলাম প্রচার ও ইসলামের দাওয়াত ও মানব সেবার উদ্দেশ্যে তিনি কাশ্মীর থেকে উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে সফর করেন। সর্বশেষে তিনি চট্টগ্রামে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। জানা যায় এই সুফি সাধক হযরত বদর শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি সাভার উপজেলায় আশুলিয়া থানাধীন নলামে উনি এসেছিলেন ধর্ম প্রচারের জন্য। এখানে এসে তিনি ঘোড়ায় চড়ে ইসলাম ধর্ম বা দিন শিক্ষা প্রচার করে থাকেন। এই জন্য অত্র এলাকায় তাকে ঘোড়াপীর হিসাবে জানেন এবং সম্ভবত এই নলাম এলাকায় উনি মৃত্যুবরণ করেন। এখানে তার একটি মাজার তৈরি হয়েছে। এই মাজার সবাই ঘোড়াপীর মাজার হিসাবে জানেন। এখানে প্রতি বছর ন্যায় এবারও পবিত্র উরস উদযাপন হয়েছে। হযরত বদর শাহ কাশ্মীরি উরফে ঘোড়াপীর 360 আউলিয়ার মধ্যে তিনি একজন। তিনি ধর্ম প্রচার করার জন্য কাশ্মীর থেকে বাংলাদেশে এসেছিলেন। তার এই উরস মোবারকে প্রতি বছরে ন্যায় এবারও উরস উদযাপন হচ্ছে। 15 দিনব্যাপী বাৎসরিক উরস।
পৌষ মেলা বা এই উরসের উপলক্ষে গ্রামীণ ঐতিহ্য মেলার আয়োজন করা হয়েছে। এই উরসকে কেন্দ্র করেই এখানে বাচ্চাদের বিভিন্ন রাইডার, খেলাধুলা চড়ার রাইডার এবং মেয়েদের বা বিভিন্ন মেয়ে পুরুষ সবার জন্য কিছু স্টল বসানো হয়েছে, খাবার দাবার স্টল করা হয়েছে। দেখতেই পারছেন ভিউয়ার্স, এখানে হরেক রকমের জিনিসপত্র কম দামে, একদম কম দামে মেলার উপলক্ষে বিক্রি করা হচ্ছে। যে যার পছন্দের মতো, সাধ্যের মতো এগুলো কিনে নিচ্ছে। আবার মেলায় কিছু সংখ্যক লোক আধ্যাত্মিক গান গেয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে নাচছেন। এটা অ্যাকচুয়ালি কোনো মতে কাম্য নয়। একজন সুফি সাধকের মাঝারে এই ধরনের নৃত্য কারো কাম্য নয়। এই মেলায় হরেক রকমের মুখরোচক খাবারের স্টল দেওয়া হয়েছে, যা দেখলে জিহ্বায় পানি এসে যায়।
এই যে
এখানে ভিউয়ার্স দেখতে পারছেন হরেক রকমের নিমকি, তারপর কটকটি, মনেক্কা, বিভিন্ন আইটেম মিষ্টি জাতীয় মুখরোচক খাবার বিক্রি করা হচ্ছে এই উরস মুবারক, পবিত্র উরস মুবারক উপলক্ষে এই মেলা আয়োজন করা হওয়াতে এগুলো বিক্রি করছেন। প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে, খেতেও ভারী মজা। এই যে কদমা বিক্রি হচ্ছে, এগুলোকে বলে কদমা।
কত করে?